শঙ্কর নন্দিনী তুমি ওগো দেবী মনসা।
শঙ্কর নন্দিনী তুমি ও গো দেবী মনসা।
শঙ্কর নন্দিনী তুমি ওগো দেবী মনসা।
শঙ্কর নন্দিনী তুমি ও গো দেবী মনসা।
সাজিয়ে রেখেছি ডাহালা, সাজিয়ে রেখেছি ডাহালা, পুরা দাসীর মন আশা।
খেয়েছি দেবী মনসা। শঙ্কর নন্দিনী তুমি ও গো দেবী মনসা।
জানি নে মা সাজন ভাজন, জানি নে মা সাজন ভাজন, কোচা দাসীর মন দশা।
দেবী মনসা। শঙ্কর নন্দিনী তুমি ও গো দেবী মনসা। কোথা
কোথায় গো মা বিষহরি, চরণ তলেতে মা তরি।
কোথায় গো মা বিষহরি চরণ তাহলে দে মা তরি।
কোথায় গো মা বিষহরি, চরণ তলেতে মা তরি। ওই চরণের দাসী হব মা, ওই চরণের দাসী হব মা, কুচা দাসীর মন আশা।
ও গো দেবী মনসা। শঙ্কর নন্দিনী তুমি ও গো দেবী মনসা।
শঙ্কর নন্দিনী তুমি যোগ দেবী মনসা।
তাই তো ওই যে একটা বালিকা বিষধর সর্প নিয়ে খেলা করছে, ওই সর্প যদি ওই বালিকা দংশন করে তাহলে ওর হাসি মুখখানে মলিন হয়ে যাবে। না না, আমি ওর সর্প নিয়ে খেলতে দেবো না, আমার ওই তীর দিয়ে আমি সর্পটাকে হত্যা করব। দেখি ও কেন কাঁদছে? না না, ও যে এখন কাঁদছে, আমি এখানে এখন থাকবো না, আমি এখন এখান থেকে চলেই যাই।
কে কে পিতা পিতা বলে চিৎকার করছে? আমার কন্যা বেহুলা, আমার কন্যা বেহুলা উদ্যান মাঝে সর্প খেলা করতে গিয়েছিল, তাহলে কি বেহুলার কোনো বিপদ হয়েছে? কে বেহুলা?
পিতা,
বেহুলা,
পিতা,
বেহুলা, কি তুমি ধুলায় কেন পড়ে আছো বেহুলা? বলো বলো বেহুলা, তোমার কি হয়েছে?
পিতা,
বলো মা, তোমার কি হয়েছে মা?
জানো পিতা, জানো কোন বিদেশি যুবক এসে পিতা আমার খেলা সর্পকে হত্যা করেছে পিতা।
বিদেশি যুবক এসে তোমার খেলার সর্প হত্যা করেছে।
হ্যাঁ পিতা,
এত বড় সাহস এই বিদেশি যুবক যে আমার কন্যার খেলার সর্প হত্যা করে।
হ্যাঁ পিতা।
বেশ মা বেশ, তুমি অন্তঃপুরে যাও, আমি দেখছি কোথায় বিদেশি যুবক।
ঠিক আছে পিতা, বীর হয়ে বীরের কর্তব্য পালন করে পিতা, আমি এখন অন্তঃপুরে যাই।
যাও মা যাও। বিদেশি যুবক এসে আমার কন্যা বেহুলার খেলার সর্প হত্যা করেছে। না না, শাহের রাজ্যে এসে এত অপমান, এই তীব্র অপমান আমি কিছুতেই সহ্য করব না। কোথায় কোথায় দাঁড়ি?
আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ দাঁড়ি, তোমাকে এই জন্য ডেকেছি।
আমাকে কি জন্য ডেকেছেন?
শোনো দাঁড়ি, তোমাকে এই জন্য ডেকেছি, কোন সে বিদেশি যুবক এসে আমার কন্যা মা বেহুলার খেলার সর্প হত্যা করেছে, এ এ আমি কিছুতেই মেনে নেব না। তাই তোমাকে আদেশ দিলাম দাঁড়ি, আমার এই রাজ্যে তন্ন তন্ন করে খুঁজে সেই বিদেশি যুবককে ধরে নিয়ে এসো আমার রাজ দরবারে।
ঠিক আছে মহারাজ, আমি এখন আসি তাহলে মহারাজ।
এসো দাঁড়িয়ে এসো। এই মুহূর্তে আমিও যাই অন্তঃপুরে, দেখি আমার মা বেহুলা সে কি করছে।
তাই তো, তাই তো, একটা বালিকা বিষধর সর্প নিয়ে খেলা করছিল। আমি আমার তীর দিয়ে সেই সর্পটিকে হত্যা করলাম। সে কেমন ক্রন্দন করছিল, কিন্তু না, আমি যে তার গান শুনে মুগ্ধ হয়ে গেছি। কোথায়, কোথায় সে বন্ধু? আমি তো তাকে দেখতে পাচ্ছি না। ওগো বন্ধু, দেখা দাও বন্ধু, কোথায় তুমি? দেখা দাও। ওগো বন্ধু, ওগো বন্ধু, নেই কাছে তবু আছো দূরে, কখনো তোমার কথা বারে বারে শুধু মনে পড়ে। ওগো বন্ধু, ওগো বন্ধু, নেই তবু আছো কত দূরে, তোমার কথা শুধু মনে পড়ে। ওগো বন্ধু, ওগো বন্ধু, তোমার তোমারও সে গান শুনে মন যে আকুল করে, তোমারও সে গান শুনে মন যে আকুল করে। আছো তুমি কত দূরে, পাই না দেখা তোমারে। ওগো বন্ধু, ওগো বন্ধু, কোথায়, কোথায় বন্ধু? একবার দেখা দাও বন্ধু, একবার দেখা দাও। ওগো বন্ধু, ওগো বন্ধু, আছো তুমি কত দূরে, নেই তবু আমি জানি আছো তুমি হৃদয় মাঝে। ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু।
ওগো বন্ধু, কোথায় তুমি বন্ধু? একবার দেখা দাও।
তুই বালক, কে তুমি বালক?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
কিসের প্রয়োজন আপনার?
তুমি আমাদের মা বেহুলার সাবেককে হত্যা করেছো।
অসহায় বালিকার হস্তে বিষধর সর্প দেখে তার প্রাণ রক্ষার জন্য আমি যে সর্পটিকে হত্যা করেছি।
তাই এই যে আমাদের সর্বকে যে হত্যা করেছো মা বেহুলার, এর পরিণাম তোমার কি হতে পারে জানো?
আমি তো ঠিক জানি না। আমি এসেছি ভ্রমণ করতে, সর্প হত্যার প্রতিফল কেমন করে জানবো ভাই বলো?
তাই তোমাকে আমি বন্দি করে আমাদের রাজার কাছে নিয়ে যাব।
এই সর্প হত্যার জন্য যদি তুমি আমাকে বন্দি করে নিয়ে যাও, তাহলে তুমি আমাকে বন্দি করে নিয়ে চলো।
তোমাকে আমি বন্দি করব। হ্যাঁ বালক, চলো বালক, তোমাকে আমি রাজার কাছে নিয়ে যাব।
এক সপ্তাহ হয়ে গেল আমি দাঁড়িকে পাঠিয়েছি সেই বিদেশি যুবকের খোঁজে, কিন্তু এখনো কেন আসছে না সেই বিদেশি যুবক? সেই দাড়ি আমি তো কিছু বুঝতে পারছি না।
মহারাজ, ওই ছোট বালককে ধরে নিয়ে এসেছি মহারাজ।
ও, এই সেই বিদেশি যুবক।
হ্যাঁ বলো মহারাজ।
শোনো বিদেশি যুবক, উদ্যান মাঝে প্রত্যেক দিন আমার কন্যা বেহুলা সর্প নিয়ে খেলা করে, সেই সর্প কি তুমি হত্যা করেছো?
তা আমি এখন আসি মহারাজ।
হ্যাঁ, অসহায় বালিকার হস্তে বিষধর সর্প থেকে তার প্রাণ রক্ষার জন্য এহেন কাজ আমি করেছি।
অসহায় বালিকা সর্প নিয়ে যখন খেলা করতে পারে, সেই সর্পকে রক্ষা করার দায়িত্ব তার থাকে। তুমি ভুল করেছো বালক, ওই সর্প হত্যা করে তুমি মস্ত বড় ভুল করেছো।
আমি যদি সর্প হত্যা করে কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা বলো তো বালক, ক্ষমা করার আগে তুমি কোন রাজ্য থেকে এসেছো?
আমি কোন রাজ্য থেকে এসেছি? আমি এসেছি চম্পকনগর হতে।
ও, তুমি চম্পকনগরের বালক, তোমাকে তো সহজে ছেড়ে দেয়া যাবে না। কোথায় দাঁড়িয়ে?
আদেশ করুন মহারাজ।
আমার চাবুক।
আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, আমার চাবুক, চাবুক।
এই নিন আপনার চাবুক।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
তোমাকে আমি ক্ষমা করব না। আমার কন্যার খেলার সর্প হত্যা করেছো, তার ক্ষমা এই। শোনো বালক, কন্যার খেলার সর্প হত্যার শাস্তি তুমি পেয়েছো, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করতে পারছি না।
ওগো মা, তুমি যে বলেছিলে মা, লখাই তুই যাস না বাবা, যাস না। আজ আমি তোমার কথা না শুনে মা, দেখো না মা, দেখো কেমন ভাবে হস্ত বেঁধে রেখেছে মা। পৃষ্ঠা মনে চাবুকের আঘাত আমি যা সহ্য করতে পারছি না মা। এ কোথায় আছে তুমি একটিবার?
আমি এই মুহূর্তে তোমাকে আমার কারাগারে নিক্ষেপ করতে পারি, তা জানো তুমি?
না না, আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ।
ক্ষমা
আমি যে
ক্ষমা ক্ষমা ক্ষমা। শাহের রাজ্যে শাহে সৌদাগর কাউকে ক্ষমা করেনি, আজও ক্ষমা করবে না। তাই বলছি বালক, আমার কন্যার খেলার সর্প হত্যা করে তুমি যে ভুল করেছো, তার জন্য তোমাকে আরো অনেক অনেক শাস্তি পেতে হবে।
না না, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। আমাকে একটি বারের জন্য ক্ষমা করে দিন। আমি আমার পায়ে ধরে বলছি, আমাকে আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? আমার একমাত্র কন্যা মা বেহুলা, সেই বেহুলার খেলার সর্প হত্যা করে তুমি এখন বলছো ক্ষমা করে দিন। ব্যাস, আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি এই মুহূর্তে যদি তুমি আমার রাজ্য ছেড়ে চলে যেতে পারো।
বেশ, আপনার কথা দিলাম, আমি এখন এখান থেকে চলে যাব। আমি যা সহ্য করতে পারছি না, আমার হস্ত বন্ধন করে খুলে দিন। বেশ, আপনার সম্মুখে আমি কথা দিয়ে গেলাম, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, এক্ষুনি এখান থেকে চলে যাব।
যাও বালক যাও, এই মুহূর্তে আমার সম্মুখ হতে চলে যাও। আমি এখন চললাম অন্তঃপুরে। অন্তঃপুর হতে এসে যেন আমার এই রাজ্যে তোমাকে আশেপাশে কোথাও নাও দেখতে পাই।
বেশ, আমি এক্ষুনি চলে যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি।